ফরিদপুরের মধুখালীতে দুই ট্রাকের সংঘর্ষে প্রাণ গেল হেলপারের। ঢাকা খুলনা মহাসড়কে ফরিদপুরের মধুখালী উপজেলার মাঝকান্দি এলাকায় শুক্রবার সকালের দিকে দুই ট্রাকের সংঘর্ষে মোহাম্মদ আলী হোসেন বত্রিশ নামে এক হেলপার নিহত হয়েছে। তিনি সাতক্ষীরার কলারোয়া উপজেলার দক্ষিণ দিগং গ্রামে মোহাম্মদ মজিবুর রহমানের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, মাগুরা থেকে ফরিদপুরগামী ট্রাক্টর বহনকারী একটি ট্রাক মাঝকান্দি বাস স্ট্যান্ডের সামনে গাড়ি ঘোরানোর চেষ্টা করছিল। এ সময় একই দিক থেকে আসা বেনাপোল থেকে ঢাকাগামী ভুট্টো বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা দেয়। এতে ভুট্টা ট্রাকের হেলপার আলী হোসেন ঘটনাস্থলেই প্রাণ হারান। খবর পেয়ে করিমপুর হাইওয়ে থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ট্রাক দুটি জব্দ করে। থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ রইস হোসেন জানান, মরদেহ পরিবারের কাছে বিনা ময়নাতদন্তে হস্তান্তর করা হয়েছে। এছাড়া চালকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
পঁয়ত্রিশ চল্লিশের সময় অনুমানিক স্থানীয় লোকজনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে জানতে পারি যে মাঝকান্দি মসজিদের সামনে আহ, একটা দুর্ঘটনা হয়। আমরা ঘটনাস্থলে দেখি এবং স্থানীয় লোকের মাধ্যমে জানতে পারি যে একটি ট্রাক এখান দিয়ে ঘুরাচ্ছিল, অপর দিক থেকে আর একটা গাড়ি আসা পিছনে মারে। পিছনে মারলে গাড়িটি আহ, দুর্ঘটনা কবলিত করে। দুর্ঘটনা অবস্থায় হেল্পার হলো গিয়া মারা যায় স্পটেই।